বন্ধুরা, একটা মিকচার বিক্রি আছে, এই বিষয়টা নিয়ে আজকে আপনাদের সঙ্গে আমি কথা বলবো। তো বন্ধুরা, মিকচারটা নতুন মিকচার আছে, যার এই মিকচার তার খুবই অসুবিধা, তো সেই কারণে এই মিকচারটা সে বিক্রি করে দিচ্ছে। খুবই কম বয়সের মাল এটা। তো আপনারা ভিডিওটা দেখুন, তাহলে আপনারা সব কিছু বুঝতে পারবেন। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে চলুন মেন ভিডিওটা স্টার্ট করা যাক। বন্ধুরা, নিউ দুষ্টু সাউন্ড ও ক্যাবিনেটের তরফ থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানাই। বন্ধুরা, ক্যাবিনেট সংক্রান্ত যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। পুরনো মাইক সেট বিক্রি বা কেনার থাকলে অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন। পুরনো মাইক সেট বিক্রি করানোর অ্যাডভার্টাইজ যদি আপনারা করাতে চান, তাহলে আপনাদের পুরনো মাইক সেটের যে জিনিসগুলো বিক্রি করবেন সেই জিনিসগুলোর ছবি আপনারা তুলে আমাকে পাঠিয়ে দিবেন। আপনারা যে কোনো জেলা বা যে কোনো রাজ্যেই থাকুন না কেন, কোনো অসুবিধা নেই, আপনাদের বিক্রি করানোর অ্যাডভার্টাইজ আমি করিয়ে দিব। তো আপনাদের কাছ থেকে আমি কোনো টাকা নিব না। তো বন্ধুরা, কম টাকার মধ্যে ভালো প্রফেশনাল ম্যাগনেটের স্পিকার খুবই কম টাকার মধ্যে যদি আপনারা কিনতে চান তাহলে অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন। এবং ভালো কম্পিটিশানমূলক প্রেসার ডিবা যদি আপনারা কিনতে চান তাহলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো বন্ধুরা, আমার নাম রাধে, আমার বাড়ি ঠাকুরচক, বেলদা, পশ্চিম মেদিনীপুর। কথা না বাড়িয়ে মেন আলোচনার বিষয় চলে যাওয়া যাক। তার আগে বলবো বন্ধুরা, ছবিটা একটু দেখে নিন, তারপরে আপনাদের সঙ্গে আমি কথা বলছি। दोस्तों, एक स्टूडियो मास्टर का बारह चैनल मिक्सचर बिक्री है, कंडीशन नया ही है, इसका उम्र हुआ है एक महीना। तो जिसका मिक्सचर है उसका तबीयत है, इसलिए ये मिक्सचर बिक्री कर रहा है। दोस्तों, इस मिक्सचर जब ख़रीदा था उसका बिल कागज़ है, तो हम इस वीडियो के अंदर ही आप लोगों को दिखा देंगे। तो इसका उम्र एक महीना हुआ है, तो इसमें कोई दिक्कत नहीं है। तो दोस्तों, ये माल आप लोगों को मिल जाएगा, मेरा इलाका में आप लोगों को मिल जाएगा। तो ये स्टूडियो मास्टर का बारह चैनल मिक्सचर है, तो रिवर्ब है इसमें। तो आप लोग ख़रीदना चाहते हैं तो ज़रूर मेरा दिया हुआ नंबर पे যোগাযোগ करना होगा। ମୁଁ ଓଡ଼ିଶା ବନ୍ଧୁদেরকে କହୁଛି, ଗୋଟେ ଷ୍ଟୁଡ଼ିଓ ମାଷ୍ଟରର ବାର ଚ୍ୟାନେଲ୍ ମିକ୍ସଚର୍ ବିକ୍ରି ଅଛି। ତୁମର ଏଟା ରିଭାବ ଅଛି ଏ ମିକ୍ସଚର୍ର। ତ ବୟସ ହେଇଛି ଏକ ମାସ, କଣ୍ଡିସନ୍ ଲୁଆଇ ଅଛି। যার এই মিক্সচারটা তার শরীরের প্রবলেম ଅଛି, সেই কারণে সে বিক্রি করে দেউছি। তো বন্ধুরা, তোমার এই মিক্সচারটা তোমার যে কিনা হইতলা তার অরিজিনাল বিল কাগজ তোমার এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিমি। তো তোমার যদি এই মিক্সচারটা তোমার কেউ কিনিব তাইনে ମୋ দেওয়া নম্বরে যোগাযোগ করিব। এটা ଅଛି ମୋ এলাকার মধ্যেই ଅଛି। তো তোমার কিনলে ମୋ দেওয়া নম্বরর যোগাযোগ করিব। বন্ধুরা, ছবিটা দেখলেন, বারো চ্যানেল স্টুডিও মাস্টারের মিক্সচার একটা বিক্রি আছে। তো এটা রিভাব আছে এই মিক্সচারে, বয়স এক মাস হয়েছে, কন্ডিশান নতুনই আছে। তো যার এই মিক্সচারটা তার শরীর সমস্যা আছে, সেই কারণে সেই মিক্সচারটা বিক্রি করছে। এটা আছে আমার এলাকার মধ্যেই আছে, মিক্সচারে কোনো সমস্যা নেই। তো বন্ধুরা, মিক্সচারটা যখন কেনা হয়েছিল তার বিল কাগজ আমি আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব। তো এর বয়স এক মাস হয়েছে। তো যদি আপনারা কিনেন অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, এটা আমার এলাকার মধ্যেই আছে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা যদি ভালো লাগে বেশি বেশি করে বন্ধুদেরকে শেয়ার করবেন, ভিডিওটা লাইক করতে ভুলবেন না, অবশ্যই লাইক করবেন। তো বন্ধুরা, স্টুডিও মাস্টার বারো চ্যানেল মিক্সচার একটা বিক্রি আছে, বয়স এক মাস হয়েছে, কন্ডিশান নতুনের মতনই আছে। তো যার মিক্সচার সে এটা বিক্রি করে দিচ্ছে, তার শরীরের সমস্যা সেই কারণে সে বিক্রি করে দিচ্ছে। মিক্সচারে কোনো সমস্যা নেই। তো এটা এক মাস বয়স হয়েছে, এটা আমার এলাকার মধ্যেই আছে। তো আপনারা যদি এই বারো চ্যানেল স্টুডিও মাস্টারের এই মিক্সচারটা যদি কিনেন তাহলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী ভিডিওতে আবার দেখা হচ্ছে। নমস্কার।